আসসালামু আলাইকুম, আজ আমি শেয়ার করব স্ট্রিট ফুড সাইডের ভাইরাল মিনি বার্গার বন, তার সাথে শেয়ার করব সাব স্যান্ডউইচ বন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি ইস্টটাকে অ্যাক্টিভ করে নিব, তার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ আরও 1/4 কাপ কুসুম গরম পানি, 2 চা চামচ ইস্ট, 1 চা চামচ ময়দা দিয়ে আমি খুব ভালোভাবে গুলিয়ে নিব ইস্টটাকে। নেয়ার পর এটাকে আমি ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য অ্যাক্টিভ হওয়া পর্যন্ত। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1/3 কাপ চিনি, 1 চা চামচ লবণ আর একটা ডিমের সাদা অংশটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে গুলিয়ে নিব যতক্ষণ না চিনিটা গলে না যায়। আমার চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 3 কাপ ময়দা। আমি মেজারমেন্ট কাপের 1 কাপ মেপে মেপে 3 কাপ ময়দা দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিব। কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমার কাছে একটু বেশি নরম মনে হয়েছে, তাই এখানে আমি আরও হাফ কাপ মতো ময়দা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। ময়দাটা প্রথম মাখার সময় একটু নরম মনে হলেও কিছুক্ষণ মেখে নেওয়ার পর একটু স্টিকি হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো তেল। দিয়ে ময়দার সাথে খুব ভালোভাবে মেখে নিব। 2-3 মিনিটের মতো এভাবে মেখে নেওয়ার পর আমি ময়দাটাকে উপর থেকে উঠিয়ে এবার আমি যেভাবে বাড়ি দিয়ে দিয়ে মাখছি সেভাবে মেখে নেবেন। এতে করে বানটা খুব নরম হবে ও সফট হবে। হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে হাত দিয়ে মেখে নিলে খুব বেশি সময় লাগে, তাই আমি এভাবে বাড়ি দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট এভাবে বাড়ি দিয়ে দিয়ে মেখে নেওয়ার পর এবার এটাকে আমি একটা গোল শেপ করে নিব। নিয়ে এটাকে একটা বাটির উপর রেখে উপর দিয়ে হালকা তেল ব্রাশ করে দিব, যাতে উপর দিয়ে ড্রাই না হয়ে যায়। এবার এটাকে আমি ঢেকে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর আমার ময়দাটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি এয়ার বাবলসগুলো সরিয়ে নিচ্ছি ময়দার ভিতর থেকে। এখন আর আমি ময়দাটাকে বেশিক্ষণ মাখবো না, শুধুমাত্র ভিতর থেকে এয়ার বাবলসগুলো বের করে নিয়ে অল্প অল্প করে ময়দা নিয়ে এখান থেকে আমি হাতের সাহায্যে একটু গোল করে নিব। গোল শেপ করে দিয়ে হাতের দুই তালুর মাঝখানে রেখে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে দিব, যাতে বনটা একদম পারফেক্টলি গোল হয় এবং খুবই সুন্দর দেখা যায়। এভাবে আমি একটা বার্গার বন তৈরি করে নিয়েছি। এবার বাকিগুলো আমি সেমভাবে তৈরি করে নিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। এটা মুখে বুঝিয়ে বলার মতো কিছুই নেই, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন।
আমার সবগুলো বন বানানো শেষ। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো 20 মিনিটের জন্য একটু ফুলে আসার জন্য। এখানে আমি একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি, সামান্য তেল ও সামান্য গুঁড়া দুধ দিয়ে মিক্স করে নিলাম। 20 মিনিট পর আমার বার্গার বনগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি উপর দিয়ে ডিমের কুসুমটা ব্রাশ করে দিব। ডিমের কুসুমটা ব্রাশ করে দিলে বার্গার বনের উপরে খুব সুন্দর একটা কালার আসবে। আমার ডিমের কুসুমটা ব্রাশ করা শেষ। এবার আমি উপর থেকে বেশ কিছুটা পরিমাণ সাদা তিল ছড়িয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি এটাকে একটা হাঁড়িতে বসিয়ে ঢেকে রেখে দিব 35 মিনিটের জন্য। আমি হাঁড়িটাকে আগে থেকে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। 35 মিনিট পর দেখুন আমার বনগুলো খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কালার এসেছে। আমি একটু হাত দিয়ে চেক করে নিচ্ছিলাম। এবার আমি বার্গার বনগুলোকে নামিয়ে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আমার বার্গার বন তৈরি করা শেষ। এবার আমি তৈরি করব সাব স্যান্ডউইচ বন। তার জন্য আমি বেশ কিছুটা পরিমাণ ময়দা নিয়ে একটু রোলের মতো করে নিয়ে তারপর হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করছি। আমার একটা স্যান্ডউইচ বন বানানো শেষ। এবার আমি আরেকটা বন বানিয়ে নিচ্ছি সেম প্রসেসেই। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে স্যান্ডউইচ বানগুলো বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো বান বানানো শেষ। এবার আমি বানগুলোকে ঢেকে রেখে দেবো 20 মিনিটের জন্য, যাতে আরেকটু ফুলে যায়। 20 মিনিট পর দেখুন আমার বানগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি বানগুলোর উপরে কিছুটা পরিমাণ কুসুম ব্রাশ করে দিচ্ছি। কুসুম ব্রাশ করে দিলে বানের উপর খুব সুন্দর একটা কালার আসে। আমার কুসুম ব্রাশ করা হয়ে গিয়েছে। এবার আমি উপর থেকে কিছুটা পরিমাণ সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। এবার আমি বানগুলোকে একটা কড়াইয়ের উপর রেখে ঢাকনা দিয়ে রেখে দিব 35 মিনিটের জন্য, লো টু মিডিয়াম আছে। আমি কিন্তু কড়াইটাকে আগে থেকে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। 35 মিনিট পর দেখুন আমার বানগুলো কি সুন্দরভাবে হয়ে গিয়েছে আর উপর থেকে খুব সুন্দর একটা কালারও এসেছে। আমার বানগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার বানগুলো কতটা সফট এবং তুলতুলে হয়েছে। দেখে বোঝার উপায় নেই যে এটা ঘরে বানানো। আপনারা এরকমভাবে একবার হলেও ঘরে বানিয়ে দেখবেন আর জানাবেন কেমন হয়েছে।